আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। সরাসরি হাজি ইকবাল শিপিং ডগের থেকে। অনেকে কমেন্ট করছে যে জাহিদ ৪-এর আপডেট দেওয়ার জন্য, সেই প্রেক্ষিতে ডগে হাজির হলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন এমবি জাহিদ-৪ দেউলা নাজিরপুর গোসাইরহাট লেত্রা রুটের। দীর্ঘ 2-2.5 মাস, দুই মাস হয়েছে সম্ভবত, 2 মাস আগে ডগে তোলা হয়েছে রিবডি করার জন্য। এই নৌযানটিকে আরও উঁচু করা হবে, তার পাশাপাশি ক্ষতিগ্রস্ত প্লেট যেগুলো আছে সেগুলো চেঞ্জ করে নতুনগুলো প্লেট লাগানো হবে। দেখতে পাচ্ছেন নতুন করে প্লেট লাগানো হচ্ছে। তার পাশাপাশি লাইটিংয়ের কাজ তো হবেই। কেবিন যতগুলো আসলো দোতলায় তৃতীয়তলায় সবগুলো কেটে ফেলা হয়েছে কেবিন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উঁচু করা হয়েছে অনেক। সামনে নিয়ে দেখাই আপনাদের। আগে যে ফ্যানটা নৌকার মতো ছিল সেটা নৌকার মতো থাকবে না, সোজা থাকবে। দেখেন প্রায় এক বিঘার মতো উঁচু করা হবে, এক বিঘা এক বিঘা করে এখানে এক বিঘা উঁচু করা হবে, মানে এক হাতের মতো উঁচু করা হবে। তার পাশাপাশি তলদেশে যেসব ক্ষতিগ্রস্ত প্লেট, এই তলদেশে ক্ষতিগ্রস্ত প্লেট, এই প্লেটগুলো চেঞ্জ করে নতুন করে প্লেট লাগানো হবে। মানে নতুন এক জাহিদ ৪কে আপনারা দেখতে পারবেন। আপনারা এখন পুরো ঘুরে দেখে এই যে এসব যতগুলো ক্ষতিগ্রস্ত প্লেট আছে সবগুলো প্লেট চেঞ্জ করবে, নতুন করে রং করে নতুন লাইটিং ডেকোরেশন করে একবারে নামানো হবে। প্রায় আরও জাহাজটি সার্ভিস আসতে 4-5 মাস তো লাগবেই অবশ্য, যেহেতু সবগুলো পরিবর্তন করা হচ্ছে। দেখেন দ্বিতীয় তলায় কোনো কেবিন নেই, দ্বিতীয় তলায় তৃতীয় তলায় কোনো কেবিন নেই। কেবিন বৃদ্ধি করা হবে অ্যান্ড জাহাজ আরও চওড়া করা হবে সম্ভবত। জাহিদ ৪-এর ইঞ্জিনও খোলা হয়ে গেছে। এই যতগুলো ক্ষতিগ্রস্ত প্লেট আছে সবগুলো চেঞ্জ করা হবে। এই যে এক বিঘা করে উঁচু করা হচ্ছে। ইঞ্জিন আরও শক্তিশালী করা হবে, আগের ইঞ্জিন চেঞ্জ করে সম্ভবত নতুন ইঞ্জিন লাগানো হবে, নতুন বা পুরাতন আরও পাওয়ারফুল ইঞ্জিন লাগানো হবে। পপুলার সুগান দোনোটাই খুলে ফেলা হয়েছে। জাহিদ ৪-এর পিছনের সাইড পপুলার জায়গায়ও প্লেট লাগানো হয়েছে নতুন করে। দেখতে পাচ্ছেন যেসব ক্ষতিগ্রস্ত প্লেট ছিল সবগুলো খুলে ফেলা হয়েছে। এই ক্ষতিগ্রস্ত প্লেটগুলো খুলে ফেলা হয়েছে। সাথে আছে MBR0, এটাও ডগে তোলা হয়েছে।
এই যে জাহিদ ৪-এর সুকান, এটাকে সুকান বলে। এই হচ্ছে জাহিদ ৪-এর বাম পাশের অংশ। এই যে এই জায়গাগুলো ক্ষতিগ্রস্ত ছিল, এগুলো কেটে ফেলা হয়েছে, নতুন করে এখানে প্লেট লাগানো হবে, পুরো বডিতে রং করা হবে কাজ শেষে। তো এই ছিল এমবি জাহিদ ৪কে নিয়ে সর্বশেষ আপডেট। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।